ডায়মন্ড হারবার থানার দলন ঘাটার কাছে বাস ও টোটোর মুখোমুখি সংঘর্ষে নিয়ন্ত্রণ হারিয়ে খাদে উল্টে গেল যাত্রী বোঝাই বাস। একাধিক যাত্রী দুর্ঘটনায় আহত, ডায়মন্ড হারবার হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনাস্থলে এলাকার মানুষজন এসে যাত্রীবোঝাই বাসের প্যাসেঞ্জারকে উদ্ধার করে ডায়মন্ড হারবার সুপার স্পেশালিস্ট হসপিটালে পাঠিয়ে দেন। তবে কোন যাত্রী নিহত হয়নি। খবর পেয়ে ঘটনাস্থলে ডায়মন্ড হারবার পুলিশ প্রশাসন এসে উপস্থিত হন। M10 বাস এবং টোটোটিকে উদ্ধার করে ডায়মন্ড হারবার থানায় নিয়ে আসে। এরপর যান চলাচল স্বাভাবিক হয়ে যায়।
টোটোটা তখন আসছিল আপনার এই সাইডে, মানে কাকদ্বীপ তখন টোটো ছিল। তা ওটা গাড়িটা মুখোমুখি একটা টাসেল হয়। হ্যাঁ, ওর টাসেল হয় বলতে কি, টোটোটাকে বাঁচাতে গিয়ে ও পুরো স্লিপ করে পড়ে, আর টোটোটাও তখন উল্টে যায়। উল্টে গিয়ে একদম মানে চাকার সাথে পুরো এ হয়।
আহত হয়েছে কেউ?
আহত খুব একটা আহত হয়নি। হ্যাঁ, টোটোতে তিনজন ছিলেন, ড্রাইভারটা অল্প বিস্তর আহত, মানে লাইফ রিস্ক কিছু নেই, একদম হালকার ওপর থেকে।
হাসপাতালে পাঠানো হয়েছে ওদের?
হাসপাতাল পাঠানো হয়েছে, হাত টাত কেটে গেছে, ছড়ে গেছে একটু।
পুলিশ এসছে?
পুলিশ এসছেন, ঠিক আছে। গাড়িটা রিকভারির ব্যবস্থা করা হয়েছে, ক্রেনকে বলেছি, ক্রেন আসছে।
কি নাম আপনার?
মলয় বৈদ্য।